নিষেধ করার পরে সে জোর করে উঠবে এবং সে উল্টো পুল্টো কথা বলতেছে।
উনি আমার অধিকারটা ক্ষুণ্ণ করতেছে, আমাকে রাস্তায় আটকিয়ে দিয়ে আমাকে সঠিক জায়গা দিয়ে যাইতে দিচ্ছে না। আপনার দরকার ওনার সাথে কথা বলেন।
আমরা এ পাশ দিয়ে আসছি, আমরা আগে এখানে যাইতে পারতাম,
আপনি নিজে কি দাবি করতেছেন তাইলে আপনি রং সাইড দিয়ে আসছেন?
দাবি না, এখানে আগে সবাই যাইতো, বুঝছেন, সবাই যাইতো বা এখানে আগে যেতাম আমরা।
আগে মানে অরিজিনাল যে রাস্তাটা, অরিজিনাল রাস্তা কোনটা?
অরিজিনাল রাস্তা তো এইটা ঠিক আছে,
হ্যাঁ, কিন্তু আপনি তো ভুল করছেন।
বল বলে আগে যাইতে হবে, কিন্তু সবসময় আটকাইতে রাখে, বুঝছেন। এখানে সিগন্যাল লোক ছিল না।
মানে আমি বলতে চাচ্ছি আপনি যে ভুল করছেন এটা তো স্বীকার করতেছেন।
ঠিক আছে, এটা ভুল, ঠিক আছে। আগে তো সবাই যাইতে পারতাম, আমরা যাইতাম আগে, কোনো বাধা ছিল না এখানে। এখানে বাজারে অনেক কিছু, না বাজারে কিছুই না। আমরা তো বাইক চালাই তো সব জায়গায় আনা জায়গা যাওয়ার ঘুরি আমরা, ঠিক আছে। স্যার বললাম স্যার যাতে দেন, মেহরবানি করে যদি যাতে দেন তাহলে দেন, না হলে আমরা দিকে চলে যাবো।
আসলে এটা উল্টো রাস্তা, এখান থেকে যাওয়াটা নিষেধ এবং এটা আইনের বহির্ভূত। তা তারপর তোমার নিষেধ করার পরও তুমি কেন আমাকে কাজে বাধা দিলা, কেন আমাকে সমস্যা করলা?
আমি বাধা দেন, আপনি বলছেন কি যাওয়া যাবে কি যাওয়া যাবে না? আপনি কি
কেন আমি তো বারবার বলছি যাওয়া যাবে না, যাওয়া যাবে না, সমস্যা। এখান থেকে গেলে এখানে শত শত গাড়ি হল্ট হয়ে যায় এবং এই হল্টের কারণে একটা গাড়িতে দুইজন করে লোক থাকলে একশো গাড়ি হল্ট হলে কমপক্ষে দুইশো তিনশো লোক সমস্যা একটা লোকের কারণে। কেন আমি এই সমস্যাটা করতে যাব? আমি এখানে নিষেধ করার পরে আবার যাই না, তুমি তো যাও না, তুমি যাইতে দেই না বিধায় তুমি যাইতে পারো না, এবং তোমার আটকাই দিছি বিধায় তুমি বলতেছো তোমার আমি অধিকার ক্ষুণ্ণ করছি।
আমি যাই নাই।
কেন এই ধরনের কথা হবে আমাদের?